ওকে, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আচ্ছা, আজকে আমি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়টা শুরু করতে যাচ্ছি। এই অধ্যায়টার নাম হচ্ছে উৎপাদন। শুরুতে কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করতে চাচ্ছি হচ্ছে উৎপাদন কাকে বলে। উৎপাদন বলতে মূলত যে কোনো দ্রব্য বা সেবার উপযোগ সৃষ্টি করাকেই বোঝায় বা ব্যবহারের জন্য উপযোগী করে গড়ে তোলাকেই বোঝায়। এখানে আমরা একটা কথা বলে রাখি, পৃথিবীতে মানুষ মূলত কোনো কিছু সৃষ্টি করতে পারে না। প্রকৃতি প্রদত্ত অর্থাৎ আল্লাহ প্রদত্ত যে কোনো উপাদানকে মডিফাই করে পরিবর্তন করে মানুষের ব্যবহারের উপযোগী করে গড়ে তোলাই হচ্ছে উৎপাদন। যেমন আমরা যদি চিন্তা করি যে বনের একটা গাছ, এই গাছটাকে মানুষ কেটে বিভিন্ন প্রক্রিয়ায় সেটাকে ফার্নিচারে পরিণত করে, তারপর ফার্নিচারটা মানুষের ব্যবহারের উপযোগী হয়ে ওঠে। এটাই হলো উৎপাদন। তাহলে সোজা কথায় আমরা কি বলতে পারি, প্রকৃতি প্রদত্ত যে কোনো উপকরণকে মানুষের ব্যবহারের উপযোগী করে গড়ে তোলার যে প্রক্রিয়া সেটাই হলো উৎপাদন। এবার যে কোনো একটা দ্রব্য উৎপাদন করতে গেলে অবশ্যই এটার পিছনে কিছু উপকরণ দরকার হয়, তাই না? এখন সেই উপকরণগুলো কি কি বা কয় ধরনের? উৎপাদনের জন্য মূলত উপকরণ হচ্ছে চারটি। কয়টি? চারটি। এই উপকরণগুলো হলো ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। কি বললাম? ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। প্রথমে আসি ভূমি কি। সাধারণত আমরা ভূমি বলতে মাটিকেই বুঝি, জমিকেই বুঝি, তাই না? তবে অর্থনীতির ভাষায় এটা আরেকটু বিস্তৃত করে বলতে হবে যে প্রকৃতি প্রদত্ত যে কোনো উপাদান, মাটি, বায়ু, বাতাস, যাহা মানুষের নিয়ন্ত্রণে এসে উৎপাদন কাজে সহায়তা করে, সেটাকে বলা হচ্ছে কি ভূমি। তবে ভূমির একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে যে কি, ভূমির আদি এবং অক্ষয়, এটার কোনো ক্ষয় নেই। তারপর আসি হচ্ছে কি শ্রম। শ্রম হচ্ছে মানুষের শারীরিক এবং মানসিক, খেয়াল করবেন, শারীরিক এবং মানসিক এই উভয় ধরনের পরিশ্রমকেই বলা হয় শ্রম। কারণ শুধু যে শারীরিকভাবে পরিশ্রম করলে শ্রম তা নয়, মানসিকভাবে যে আমরা পরিশ্রমটা করি সেটাও কিন্তু শ্রম। সেজন্য শ্রম কাকে বলা হয়? মানুষের শারীরিক এবং মানসিক উভয় ধরনের পরিশ্রমকেই বলা হয় শ্রম।
শ্রম কিন্তু ধরে রাখা যায় না, এটা জমা করে রাখা যায় না, ফিক্সড ডিপোজিট করা যায় না, এটা পরিবর্তনশীল, এটা এক শিল্প থেকে অন্য শিল্পে স্থানান্তরিত হয়, এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। সেজন্য বলা হয় শ্রম হচ্ছে গতিশীল। শ্রম কি? গতিশীল। তারপরে আসে কি, তাহলে ভূমি গেল, শ্রম গেল, এরপর আসো মূলধন। মূলধন হচ্ছে যেটা, মূলধন হচ্ছে কি মানুষের শ্রম দ্বারা উৎপাদিত উপাদান। কি বললাম? মানুষের শ্রম দ্বারা উৎপাদিত উপাদান যা পুনরায় উৎপাদন কাজে ব্যবহৃত হয়, সেটাকে বলা হয় মূলত মূলধন। যেমন এক্ষেত্রে যদি আমরা শুধু বিল্ডিং আর যন্ত্রপাতি যদি মূলধন তা নয়, একজন কৃষকের বেলায় কৃষক তো ধান উৎপাদন করে, তাহলে তার ক্ষেত্রে মূলধনটা কি? তার ক্ষেত্রে মূলধন হচ্ছে মনে করো তার বীজ ধান। বীজ ধান তো চিনি, মানে যেই ধানটা প্রথমে রোপণ করবে সেটার থেকে আবার ধানের গাছ হবে, সেখানে আবার ধান হবে। এই বীজ ধানটা হয়তো এর আগের বছর সে যে ধানটা উৎপাদন করছিল তার থেকে কিছু ধান সে বীজ ধান হিসেবে সংরক্ষণ করে রাখে রেখেছিল। এটাই হলো তার কি আগের উৎপাদিত উপাদান, আগে শ্রম দ্বারা উৎপাদিত উপাদান পুনরায় এই বছর সে আবার উৎপাদন কাজে ব্যবহার করতেছে। এই জন্য বলা হচ্ছে যে কি মূলধন হচ্ছে মানুষের শ্রম দ্বারা উৎপাদিত উপাদান যা পুনরায় উৎপাদন কাজে ব্যবহৃত হয়। ঠিক আছে। সর্বশেষ হচ্ছে কি সংগঠন। তোমার কাছে ভূমি আছে, শ্রমিক আছে, মূলধনও আছে, কিন্তু এই ভূমি ভূমির জায়গায়, শ্রমিক শ্রমিকের জায়গায়, তোমার মূলধন মূলধনের জায়গায় পড়ে আছে। এগুলোকে উৎপাদন কাজে নিয়োজিত করার যে প্রক্রিয়া, এগুলোকে যদি উৎপাদন কাজে নিয়োজিত করা না হয় তাহলে কখনোই কোনো দ্রব্য উৎপাদন হবে না। এগুলোকে একত্রিত করে উৎপাদন কাজে নিয়োজিত করাটা বা নিয়োজিত করার যে প্রক্রিয়া সেটাই হলো সংগঠন। আর এই প্রক্রিয়াটা যে বা যারা সম্পাদন করেন তাদেরকে বলা হয় সংগঠক। তাদের কি বলা হয়? সংগঠক। ঠিক আছে। তাহলে একটা উৎপাদন প্রক্রিয়ার জন্য চারটি উপকরণ দরকার হয়। কয়টা উপকরণের কথা বলছি এখন? চারটি। কি কি? ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এবার আসি আমরা উৎপাদন অপেক্ষক জিনিসটা একটু কি আলোচনা করি। উৎপাদন অপেক্ষক সাধারণত এই যে আমি চারটা উপকরণের কথা বললাম, ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন, এই উপকরণগুলোর সাথে উৎপাদনের মধ্যে যে একটা কারিগরি সম্পর্ক বিদ্যমান, যে গাণিতিক সম্পর্ক বিদ্যমান, সেই সম্পর্কটাকে যদি আমরা গাণিতিকভাবে প্রকাশ করি তখন সেটাকে বলা হয় কি অপেক্ষক।
আরও সহজ করে বললে উৎপাদনের উপকরণগুলোর সাথে উৎপাদনের যে সম্পর্ক সেটাই হলো কি অপেক্ষক। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক হচ্ছে কি, এখানে একটা সময়ের কথা খেয়াল করবেন। কি করবেন? সময়ের কথা। সময়ের কথা বলতে সময়টা যদি স্বল্প সময় হয়, সাধারণত স্বল্প সময় বলতে এক বছরের ভিতরের সময়টাকে বলি বলি আমরা স্বল্প সময় বা স্বল্পমেয়াদী, আর এক বছরের অধিক সময়টাকে বলা হয় কি দীর্ঘ সময় বা দীর্ঘমেয়াদী। যদি এক বছরের কম সময়ের মধ্যেই উৎপাদন করতে হয় বা উৎপাদনের পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে পরিবর্তনশীল উপকরণও থাকবে, স্থির উপকরণও থাকবে। এটাকে বলা হবে স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষক। তারপরে দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক হচ্ছে কি, যে সময়ে সব উপকরণই পরিবর্তন করা যাবে। কারণ আপনাকে যদি এই যে রমজান উপলক্ষে এক মাসের জন্য যেটা অর্ডার, সেটা যদি দেখা যাচ্ছে এর পরবর্তী আরও কন্টিনিউ করতেছে ওরা, তখন আপনি চিন্তা করবেন যে এটা যদি এই অর্ডারটা যদি আমার কন্টিনিউ করে তাহলে আমার অবশ্যই মেশিনারিজ বাড়াইতে হবে, তারপরে বিল্ডিং বাড়াইতে হবে, শ্রমিক বাড়াইতে হবে। তাহলে আপনি একটা দীর্ঘ প্ল্যান নিয়ে এগুলো সব পরিবর্তন করবেন, তাহলে এটা হবে দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক। কথা ক্লিয়ার? এখন বিষয়টাকে যখন আমরা গাণিতিকভাবে প্রকাশ করব তখন লিখব কি Q equal function of L K. এখানে সাধারণত চারটা উপকরণের মধ্যে দুটি উপকরণকে ব্যবহার করা হয়েছে এই উৎপাদন অপেক্ষকে। একটা হচ্ছে শ্রমিক, এটা হচ্ছে এল মানে লেবার, আর কে মানে হচ্ছে কি ক্যাপিটাল। যদিও বা ক্যাপিটাল লেখার সময় আমরা সি দিয়ে লিখি, কিন্তু অর্থনীতিতে ক্যাপিটালকে কে দ্বারাই প্রকাশ করা হয়েছে, এটা মনে রাখবেন, ঠিক আছে? তাহলে যদি এভাবে উপকরণটা প্রকাশ করা হয়, এখানে দেখেন এলও আছে কেও আছে, দুটোটাই ধরে নিলাম পরিবর্তন করা যায়, তাহলে এটা হবে দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক। যদি বিষয়টার মধ্যে আমি মূলধনকে স্থির রেখে মূলধনের উপর একটা বার চিহ্ন দিয়ে এরকম করে, তার মানে এটা দ্বারা বুঝালাম যে কি মূলধন স্থির, মূলধন পরিবর্তন করা যাচ্ছে না আর লেবার পরিবর্তন করা যাচ্ছে। তখন এই ধরনের উৎপাদন অপেক্ষক যদি আপনার প্রশ্নে দেওয়া থাকে তাহলে প্রশ্নটা কোন ধরনের উৎপাদন অপেক্ষক, এটাকে স্বল্পমেয়াদী না দীর্ঘমেয়াদী? তাহলে এটা আনসার হবে এটা স্বল্পমেয়াদী, কারণ এখানে কি ক্যাপিটাল স্থির, স্বল্প সময়ে তো মূলধন পরিবর্তন করা যায় না, শুধু লেবার পরিবর্তন করা যায়, আর লেবার পরিবর্তনশীল। এই কের উপর পূরক চিহ্ন দিয়ে বোঝা যাচ্ছে কি ক্যাপিটাল স্থির। যদি এরকম দেয় তাহলে বুঝতে হবে এটা স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষক। আর যদি এখান থেকে কের উপর থেকে পূরকটা সরিয়ে এভাবে দেওয়া হয়, একটার উপরও পূরক না থাকে, তাহলে বুঝতে হবে এটা স্বল্পমেয়াদী সরি দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক, কারণ এক্ষেত্রে দুটোটাই পরিবর্তন করা সম্ভব। এবারে মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন নিয়ে একটু কথা বলি। মোট উৎপাদন কি?
উৎপাদন ক্ষেত্রে প্রতিটি দ্রব্যের উৎপাদনকে যোগ করে যে একত্রিত করে যে সমষ্টিটা হবে সেটাই হলো মোট উৎপাদন। মনে করেন আপনার কাছে একশো জন শ্রমিক আছে, ওরা প্রত্যেকে এক একক করে দ্রব্য তৈরি করলো, তাহলে মোট উৎপাদন হবে কত? একশো একক। ঠিক আছে? এই মোট উৎপাদনকে ইংরেজিতে প্রকাশ করার জন্য আমরা ব্যবহার করি কি? টিপি, টোটাল প্রোডাকশন। আবার মোট উৎপাদনকে উপকরণের পরিমাণ দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা হবে গড় উৎপাদন। তাহলে একশোটি একক একশো একক দ্রব্য উৎপাদিত করলো উৎপাদন করলো একশো জন শ্রমিক। তাহলে যদি প্রশ্ন করি গড় উৎপাদন কত, তাহলে মোট উৎপাদন একশো একক, শ্রমিক ছিল উপকরণ হিসেবে একশো জন, তাহলে একশো একককে একশো দ্বারা একশো জন শ্রমিক দ্বারা ভাগ করলে প্রতিজনে কয়টা করে উৎপাদন করছে? একটা করে উৎপাদন করছে, তাহলে এটা হলো গড় উৎপাদন। ঠিক আছে? এখন যদি বিষয়টা এরকম হয়, এই একশো একক দ্রব্য উৎপাদনের পর অতিরিক্ত আরেকজন শ্রমিক নিয়োগ দিলাম, এর কারণে মোট উৎপাদন বেড়ে হলো একশো দুই একক। কত একক? একশো দুই একক। তাহলে অতিরিক্ত একজন শ্রমিক নিয়োগের কারণে মোট উৎপাদন যে দুই একক অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে, এটাকে বলা হবে প্রান্তিক উৎপাদন। এটা কি? প্রান্তিক উৎপাদন। তাহলে মনে থাকবে, তাহলে অতিরিক্ত এক একক শ্রমিক বা অতিরিক্ত এক একক উপকরণ বৃদ্ধি করলে মোট উৎপাদন যতটুকু পরিবর্তন হয় তাকে বলা হয় কি? প্রান্তিক উৎপাদন। ওকে।